Garments media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকতা, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। ঈদের আগে যারা চাকরি করার ইচ্ছুক, যারা চাকরি করতে চাচ্ছেন গার্মেন্টসে, তাদের জন্য আমার এই ভিডিওটা নিয়ে আসা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন দর্শক তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা দৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তাই আপনাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ক্যামেরার সামনেই একটি লাইন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এই লাইনটি চালু করার জন্য সীমিত সময়ের মধ্যেই কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট বক্সে এসে আপনাকে আমি অফিসিয়াল নাম্বার দিব, আপনারা তাদের মাধ্যমে যোগাযোগ করে এখানে চাকরি করতে পারবেন। যারা ঈদের আগে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন চাকরির জন্য, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের এই লাইনে মাত্র 28 জন অপারেটর লাগতেছে ঈদের আগে, যাদের ঈদের আগেই ঈদ বোনাসও দেওয়া হবে। ঈদের একদিন আগে ঢুকলে কোম্পানিতে ঈদ বোনাস দেওয়া হয়। সে জন্য আমার এই ভিডিওটা নিয়ে আসা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা এখানে চাকরি করতে চান তারা দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, কারণ এটা সীমিত সময়ের জন্য প্রচার হচ্ছে আপনাদের সুবিধার জন্য। ঈদের আগে যারা চাকরি করতে চাচ্ছেন এবং হেল্পার নেবে 10 জন, কোয়ালিটি নেবে 3 জন এবং অপারেটর নেবে 25 জন। এটি একটি টি শার্টের লাইন, আপনারা চাইলে নিটিং ফ্যাক্টরি, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এবং আমাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সবাই পাশে থেকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও বিশেষভাবে বলা হচ্ছে, ঈদের সামনে রমজান, রমজানের কারণে এই ফ্যাক্টরি সকাল 8টার থেকে 7টার থেকে ডিউটি শুরু হয়েছে বিকাল 4:30 পর্যন্ত। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনা করে আমার ভিডিওটা এখানেই স্থাপন করছে। আর একটি কথা না বললেই নয়, সবাই দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন।